বাড়ি হচ্ছে মাগুড়িয়া।
মাগুড়িয়াতে, এই সামনে মাগুড়িয়া।
হ্যাঁ, সামনের গ্রাম মাগুড়িয়া, আমার গ্রাম বড় গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার বড় গ্রামে বাড়ি না?
হ্যাঁ, আমি মাঠে এসেছি গরু নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে হেল্প করছেন না ওনার সাথে আছেন?
হ্যাঁ, তো না, ওনার সাথে নাই, আমরা এই ছাতাটা।
মোটামুটি রাস্তার মধ্যে কেউ হেল্প করছে?
হ্যাঁ, রাস্তার মধ্যে অনেক লোক।
হেল্প করছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো ওই প্রতিদিনকার মতো আজকের ব্লগটা একটু অন্য ধরনের, মানে আমরা দৈনন্দিন জীবনে বা আমাদের জীবনে অনেক কিছুই কাজ করে থাকছি যেগুলোতে কি বলবো জানতে অজান্তে বিভিন্ন খারাপ কাজ বা পাপের কাজ করে বলছি। তো এই একটা ব্লগ আপনাদেরকে তুলে ধরবো, যেটা আপনাদের কাছে খুবই সহায় হয়ে উঠবে, যে একটা কিন্তু ভালো কাজ বলতে গেলে। তো এখন আপনারা সকলে জানেন, দেখতে পাচ্ছেন একটা চাষের সময় বা শ্রাবণ মাস, যেটাতে অনেকে জল ঢালার জন্য শিবের উপাসক যারা রয়েছেন বা ভক্ত রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন শিব মন্দিরে গিয়ে জল ঢালার জন্য আসে। তো তারা বিভিন্ন মাধ্যমে আসে, মানে চলে আসে খালি পায়ে বা গাড়ির মাধ্যমে আসে। তো আজকে যে ব্লগটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা দুটো ভাই রয়েছে, যে ভাইগুলো কিন্তু তারা বুকে ভর দিয়ে তাদের গন্তব্যস্থলে যাবে বা শিবের বিভিন্ন শিব মন্দিরে যাওয়ার যে টার্গেট সেটা তারা পূরণ করছে। তো ওনারা যাবেন, এবার হচ্ছে বুধপুর। তো এই দেখুন, এইটা একটা রোড, যেটাতে আপনার মাগুড়িয়া লালপুরের যে রোডটা, সেই রোডটাতে ইতিমধ্যে কিন্তু তারা বেরিয়ে পড়েছে ডন্ডি দিয়ে, তারা কিন্তু তাদের গন্তব্যস্থলে পৌঁছাবে। তো তারা কোথা থেকে কত দূর যাবে তাদের কাছে জিজ্ঞেস করে নেবো। যে আছে ভাইটা হয়তো বলতে পারবে না, কিন্তু সাথে যিনি আছেন তাকে আমরা জিজ্ঞেস করে নেব যে তার টার্গেট কি আছে। তো আমরা তো অনেক ধরনের ভিডিও দেখছি, অনেক ধরনের ভিডিও শেয়ার করছি, লাইক করছি, কিন্তু এই ধরনের ভিডিওকে যদি আপনারা লাইক করেন বা শেয়ার করেন তো যাই হোক আমি বলবো ভালো থেকে খারাপ কিছু হবে না। তো ভিডিওটার সাথে থাকবেন স্কিপ না করে। তা আসুন তার বৃত্তান্ত, তাদের বৃত্তান্ত কিছু তুলে ধরবো, তো ভিডিওর সাথে থাকুন। তো এই দেখুন এক ভাই, আর এক ভাই রয়েছে ওদিকে পেছনে, কিছু একটা সমস্যার কারণে একটু রেস্ট নিচ্ছে। তো এই দেখুন, এই ধরনের ভিডিও কিন্তু অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের ইদানিং এই রোডে কিন্তু এই ধরনের একটা ভাই এসে গেছে তার মানত পূরণ করার জন্য। তো কোথায় যাবে, কীভাবে যাবে বা কতদিন থেকে বেরিয়েছে বা কোথা থেকে বেরিয়েছে, তার যিনি সাথে আছেন তার কাছে আমরা বৃত্তান্ত নেব। তো একটু সময় নিয়ে সেই ভিডিওটা দেখুন।
দাদা দু কথা বলতে পারবে একটু?
হ্যাঁ, কি বলতে হবে?
মানে আপনি মানে বেরিয়েছেন কোনোদিন, মানে কোথা যাওয়ার জন্য বেরিয়েছেন বা এখন কি টার্গেট আছে সেটা বলুন একটু।
এনাদের বাড়ি হচ্ছে মাগুড়িয়া।
মাগুড়িয়াতে, এই সামনে মাগুড়িয়া।
হ্যাঁ, সামনের গ্রাম মাগুড়িয়া, আমার গ্রাম বড় গ্রাম।
আচ্ছা, আপনার বড় গ্রামে বাড়ি না?
হ্যাঁ, আমি মাথায় এসেছি গরু নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে হেল্প করছেন না ওনার সাথে আছেন?
হ্যাঁ, তো না, ওনার সাথে নাই, আমরা এই ছাতাটা ওনার এই রৌদ্রের জন্য ছাতাটা।
মানে হেল্প করছেন তো, যা খুবই ভালো জিনিস।
হ্যাঁ,
আমরা দেখুন আমাদেরও বাড়ি ধরো কেদা, সেখান থেকে এসেছি।
হুম
এই ধরনের একটা যা হোক ভালো কাজ বলতে গেলে, যে মানত পূরণ করার জন্য ভাইটা চেষ্টা করছে।
হুম
তো তুমি এর ব্যাপারে কিছু বলতে পারবে নাকি?
কি বলতে হবে?
মানে কি লক্ষ্য, মানে ধরুন প্রত্যেকটা কাজের মধ্যে তো একটা লক্ষ্য থাকে, অবশ্যই থাকে কি।
হ্যাঁ, অবশ্যই।
এই যে একটা মোটামুটি সময় দিয়ে ভোর থেকে যে বেরিয়ে এই এত কষ্ট করে যত একটা গন্তব্যস্থলে যাবে, মানে একটা মন্দিরে, মানে শিব মন্দিরে, তো এই যে একটা টার্গেট, সেটা টার্গেট পূরণ করার তো একটা লক্ষ্য থাকে, তো সেই জিনিসটা সম্বন্ধে একটু বলছি আর কি।
হুম হুম ওনাদের অবশ্যই অবশ্যই কিছু একটা ওদের মানত আছে, সেটা ওনাদের যারা যারা ওনাদের গাইডার এসেছেন, ওনা ওনার সাথে আছে, ওইখানে আছে গাইডার।
কিছু তো মানত থাকে, মানে এনার সাথে কে আছে? আছে কে আছে লোক আছে? আচ্ছা আচ্ছা, ও যাই হোক ভাইকে ওটা বলার জন্য আমি অনুরোধ করবো নাই, সাথে যে আছে তাকে জিজ্ঞেস করে দেবো।
হ্যাঁ, ওই ওরা বলতে পারবে।
যাই হোক দাদা, আপনিও বহুত ভালো কাজ করছেন যে হেল্প করছেন, বুঝলেন, এটা খুবই ভালো কাজ। যাই হোক আমরা পুণ্য না করতে পারি কিন্তু পুণ্য সহায়তা করছেন, এটা বহুত ভালো কাজ, ধন্যবাদ। তো হ্যালো বন্ধুরা, এক ভাইকে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম, যিনি মানে যাই হোক বহুত কষ্ট করে তার মানত পূরণ করার চেষ্টা করছে। আরেক ভাই রয়েছে এখানে, তো তার সাথে দুই ভাই এসেছে তার সাথে, তো তাদের মানে ভাইকে না জিজ্ঞেস করে তার যারা সঙ্গী সাথী রয়েছে তাদের সঙ্গে একটু গল্প করে নেব। তো ভাই তোমার একটু পরিচয় বলো।
আমার নাম সন্দীপ পরামানিক।
সন্দীপ পরামানিক, মানে বাড়ি কোথায়?
হুম মাগরে।
মাগুড়া, এই সামনে গ্রামে না?
হুম।
তো ব্যাপার হচ্ছে এই কবে থেকে এই যে একটা যেটা মানত বা একটা টার্গেট দণ্ডি দিয়ে যাচ্ছে, তো কবে থেকে শুরু হয়েছে এটা?
কালকে থেকে।
কালকে থেকে শুরু হয়েছে মোটামুটি।
হুম।
তাহলে আজকে কখন থেকে শুরু করা হয়েছে?
আজ তোমার সাড়ে চারটে।
সাড়ে চারটা থেকে, মানে ভোর থেকে করা আছে। যে এই যে একটা কষ্ট, মানে এত রোদের মাঝেও যে একটা মোটামুটি যে পরিশ্রম করে এসেছে, মা একটা বলতে গেলে ইউনিক ব্যাপার বলতে গেলে, হ্যাঁ।
হুম।
তো এই যে করার পেছনে একটা কি লক্ষ্য আছে, মানে কি টার্গেট, মানে কোনো তো একটা মানত থাকে।
মানে ওই সবাই যেমন ভালো থাকে ঝগড়া ঝাঁটির জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো অনেকে সন্তান সন্ততির আশায়ও অবশ্য মানত করে, এরকম ধরনের কোনো ব্যাপার আছে কি?
হ্যাঁ। মানে হুম, নেই।
বিয়ে করেছে ভাই? বা বিয়ে করে নাই?
না।
হ্যাঁ, তাহলে যাই হোক ভাই কিছু বলতে পারবে?
ঠিক আছে, কোনো দরকার নেই।
না।
তো যার সমস্যা আছে বলার জন্য, তো ভাইকে আমরা এটা প্রেশার দিচ্ছি না, বাকি সাথে যে আছে তাকে জিজ্ঞেস করেছি। তো যাই হোক, বিয়েতে করে নেবে বলছিল, যাই হোক ঠিকই আছে।
না।
বাকি অনেক কিছু তো থাকে ফ্যামিলির, মানে পরিবারের মানে সুখ শান্তির জন্য অবশ্য মানত করে থাকে, তো এরকম ধরনের ব্যাপার আছে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে তাহলে টার্গেটটা কত দূর থেকে, মানে মাগুরা থেকে কোথায় যাবে?
বুদবুদ।
বুধপুর। বুধপুর মানে শিব মন্দির নাকি?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এই তো ভোর চারটা থেকে শুরু করে আজকে ধরো এই যে একটা রোদ দাব দেওয়া রোদের মধ্যে যে টার্গেট পূরণ করার জন্য বুধপুর যাওয়ার জন্য কিন্তু সচেষ্ট। তো খুবই ভালো লাগছে এই ধরনের ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখছি। ইদানিং আমি পৌঁছে গেছি লালপুর রোডে। তো এই একটা সামনাসামনি জায়গায় পৌঁছে আপনাদেরকে তুলে ধরছি, এটা নিজেকে ধন্য মনে করছি। তো আপনারা যারা অনেক ধরনের ভিডিও শেয়ার করছেন, দেখছেন, লাইক করছেন, ঠিক আছে, কিন্তু এই ধরনের একটা ভিডিওকে আপনারা যদি লাইক বা শেয়ার করেন বা ভিডিওটা ফুল ওয়াচ করেন, তো অবশ্যই পূর্ণ ইনি যেমন পূর্ণ লাভের আশা করছে, তা আমরাও মোটামুটি পূর্ণ পাবো মনে করছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওই ভাই তো আপনারা দেখলে নেই, তো এই ধরনের ভিডিওগুলো অন্ততপক্ষে শেয়ার করবেন বা ভিডিও ফুল ওয়াচ করবেন। ধন্যবাদ। দাদা, আপনার একটু যদি বাড়িটা বলেন, কোথায় আপনার বাড়ি, ঠিকানা?
বড় গ্রাম।
বড় গ্রাম, মানে বড় গ্রাম বলতে গেলে তো এই সামনে না এদিকে, এইদিকে এই যে সামনে বড় গ্রাম নাকি?
এই তো এই সামনে পাশের গ্রাম। হ্যাঁ, পাশের গ্রাম।
আচ্ছা আচ্ছা। তো ব্যাপার হচ্ছে এনাকে চিনেন, মানে যে ভাইগুলো এই হচ্ছে মাগুরা থেকে আসছে।
এই মাগুরার থেকে আসছি।
তো ব্যাপার হচ্ছে এরকম আগে দেখেছিলে যে এরকম এত, এখন তো ধরো মানে কি বলবো উপাসক বাড়িয়ে গেছে, মানে ভক্ত বাড়িয়ে গেছে, দিন দিন বাড়িয়েছে, কিন্তু ফ্যাশনটা বাড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্যাশন ফ্যাশন বলতে গেলে এখন আর এত কষ্ট করে যাচ্ছে না, মানে দেখবে চপ্পল পরে চলে যায়, চপ্পল পরে চলে যাচ্ছে, গাড়ি রিজার্ভ করে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? কিন্তু বাড়িয়ে গেছে, লোক সংখ্যা বাড়িয়ে গেছে। কিন্তু এই ধরনের এই ধরনের তুমি দেখতে পাবে পাচ্ছ না, নয়?
হ্যাঁ আছে।
এই ধরনের জিনিস ইউনিক আছে, যেটা এটা সত্যি মানে শিবের যেটা বলতে গেলে ভক্ত, আসল ভক্ত, এগুলাই পরিচয় কি, মানে কষ্ট করেই যদি পৌঁছা যায় তার কাছে, তো সেটাই বলতে গেলে সেই ভক্ত, আসল ভক্ত।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ধরনের ভাইকে দেখতে পাচ্ছি, দুটো ভাই আমাদের রাস্তার মধ্যে কিন্তু তারা তাদের লক্ষ্য পূরণ করার জন্য যাচ্ছে। তো এই ধরনের মানে কি বলবো ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে, সোশ্যাল মিডিয়াও ভাইরাল হচ্ছে। তো যাই হোক, আমাদের সামনাসামনি জিনিসটা দেখতে পাচ্ছি কি, মানে তোমরা যদি মোবাইল দেখেছো তো বুঝতে পারবে অনেক জায়গায় এরকম দেখা হয়েছে। হ্যাঁ, তো এটা বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। দাদাকে পেয়ে গেছি। তো দাদা আপনার একটু যদি পরিচয়টা বলেন।
আমার বাড়ি হচ্ছে মাগুড়িয়া।
মাগুড়িতে বাড়ি, মানে আপনি এদের সাথে আসছেন কি, মানে সম্পর্কটা যদি বলেন একটু।
হ্যাঁ, এদের সাথে। এতে আমার ছেলে, ওটা আমার ভাই।
ও আচ্ছা, ও ওইটা ও তোমার ভাই না, আর এটা ছেলে। যাই হোক, কোনো মানত করে আছে কি মানে?
না, মানত না, ইনাদের মানে মনের যে ইচ্ছা, ইনারা বলছে আমরা বুধপুর গ্রাম থেকে আমরা বুধপুর ডন্ডি দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, যাবো। আচ্ছা আচ্ছা,
তো ইয়ার মানব বলছে যে গ্রামের আমাদের সবাই ভালো থাকে, পড়াশোনা করে।
ও মানে গ্রামের মানে ইয়ার জন্য, ভালো থাকার জন্যে।
লাভ। এটা একটা বড় ভালো জিনিস নয়, একটা গ্রামকে ভালো রাখার জন্য কে যদি মোটামুটি মানত পূরণ করে, এটা বড় আমার শুনে ভালো লাগছে কি, শুনে ভালো লাগছে।
বড় মনে বড় মনের না হলে এটা করা যায় না।
না না না, সত্যি এটা বিরাট একটা তাগ স্বীকার করা, এটা একটা বিরাট তাগ। তো ব্যাপার হচ্ছে পরে আগের বছর আগের বছর কি এরকম মানে করেছিল, এরকমই
না, আগে বছর একদম পায়ে হেঁটে গেছিল।
না না, আগে
পায়ে হেঁটে গেছিল না? তো যাই হোক, একটু চ্যালেঞ্জটা একটু বেশি টার্গেট নিয়ে নিয়েছে, ঠিকই আছে, ভালো জিনিস। তো এরকম ধরনের একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আছে, দেখেছি কি? দেখেছো? যাই হোক, ওই ভাইকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, আর এটা আমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছি, এটাই নিজেকে ধন্য মনে করছি কি। তো যাই হোক, তুমি তার বাবা, মানে এটার উৎসাহ দিয়েছো বা একটু কি বলবো সাহায্য করছো, খুবই ভালো লাগছে। তো এখন তো ধরো চাষের কাজ, হ্যাঁ চাষের কাজ চারদিকে পড়ে আছে, এটা ছাড়িয়ে যে তুমি সময় দিয়েছো বা এই দুজনকে ট্যাকেল করছো, এটা আপনাকেও অনেক ধন্যবাদ দেবো, বুঝলেন? এর পেছনে আপনারও বড় অবদান আছে। যাই হোক, ধন্যবাদ। তো বন্ধুরা, ভাই দুটো এখন আপাতত দেখুন এই সামনে সেলাই মেলায়, সেই সেলাই মেলায় যে মন্দির, সেই মন্দিরের সামনাসামনি অংশ পৌঁছে গেছে। এই দেখুন সেই রোড, আর এই রোডে কিন্তু তারা এগিয়ে আসছে দেখুন এই এত কষ্ট করে। তো এইগুলো এই ধরনের ভিডিও আপনারা কিভাবে দেখবেন জানি না, তো এই ধরনের ভিডিও কিন্তু শেয়ার করে দেওয়া আমাদের খুবই একটা পুণ্যের মধ্যে পড়ে। তো এটাই করবেন, ভিডিও স্কিপ করবেন না, ভিডিওর একদম ফুল ওয়াচ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেই ধরনের ইউনিক ব্যাপারটি আপনারা যদি তুলে ধরেন তো সত্যি আমরা নিজেও সাথে সাথে আপনারাও গর্বিত হবেন। তো এটাই করবেন, শেয়ার করে। মোটামুটি রাস্তার মধ্যে কেউ হেল্প করছে?
হ্যাঁ, রাস্তার মধ্যে অনেক লোক
হেল্প করছে তাই? এটাই আমরা আশা করবো যে মানুষ যারা দেখছেন তারা অন্ততপক্ষে এগিয়ে আসে যে হেল্প করার জন্য, যেহেতু সহায় হয়। হ্যাঁ, তো ভাই মানে এই মাগুরাতে বাড়ি দুজনেরই? দুজনেরই। তো টার্গেটটা মানে কাল থেকেই শুরু? কাল থেকে না আজকে থেকে শুরু?
কাল থেকে শুরু।
কাল থেকে শুরু আছে নয়, মানে বুধপুরেই যাবে তো? বুধপুর মোটামুটি আজকে দেখতে পাচ্ছেন প্রায় বাজে এখন এগারোটা হবে। তো মানে রাত্রিভর চলছে কি এটা ডন্ডি দেওয়া রাত্রিভর? আর এখন এই যে পুরা দিন চলবে একদম রেস্ট নিয়ে কোথাও থাকা হবে এইভাবে মোটামুটি রেস্ট নিয়ে নিয়ে যাওয়া হবে নয়?
রেস্ট নিবো শিলাবতী মন্দির।
সত্যি একটা উদ্যমের ব্যাপার আছে। হ্যাঁ, আর এরা বলতে গেলে সে ধরনের খাবার তো খাওয়া যাচ্ছে না, এনার্জিটা একটু লসের ব্যাপার। তো যাই হোক, এইভাবে কিন্তু টার্গেট পূরণ করতে হবে যাতে করে অন্তত লক্ষ্যে পৌঁছাতে পারে। হ্যাঁ, তো আমরা আশীর্বাদ করব বা মানে আমাদের শিব বাবা তো সহায় আছেন, ওনার জন্যে তো এত সব করা। আর আমরাও যাই হোক ব্যাপার হচ্ছে মানে মানত করব বা আমরাও কি বলবো সহায় হবো যাতে করে পৌঁছাতে পারে। খুবই ভালো লাগছে ব্যাপারটা দেখে, অনেকে আছে এখানে, এ দেখুন খুবই ভালো লাগছে। এত এই এখন একটা বর্ষা বা চাষের দিনেও যে একটা কাজ ছেড়ে অন্ততপক্ষে একটা ভক্তির জন্য বা মানত পূরণের জন্য বেরিয়েছে, এটা খুবই ভালো লাগছে। এখন তো ব্যাপার হচ্ছে দিন দিন আমরা দেখছি যে মোটামুটি ভক্তের সংখ্যা বাড়িয়ে গেছে, কিন্তু একটা ফ্যাশনেবল বলতে গেলে তারা এই যে তোমরা যেরকম ভাবে যাচ্ছ সেইভাবে নাই, মানে গাড়ি করে বা দেখবে চপ্পল পরে যাচ্ছে, মাছ মাংস খাইয়ে গেছে, আমরা এদের দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
তো এই ব্যাপারটা যারা করছে তাদের কি সম্বন্ধে কি বলি বলো?
হুম যারা কেউ যাচ্ছে ঠিক আছে, কিন্তু ফ্যাশনের জন্য, স্টাইল দেখার জন্য কি না আমরা বলবো মনে হচ্ছে, কিন্তু এদিকে বাড়িতে মাছ মাংস খাচ্ছে, সব কিছু খাচ্ছে।
হ্যাঁ, মানে ফ্যাশনের জন্য, হ্যাঁ যাচ্ছি খাচ্ছে, সব কিছু
এবং এবং আমিও দেখেছি যে ভোলা বাবার নামে জল ঢালার নামে গিয়ে তারা মদ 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 গাঁজা বিড়ি অনেক কিছু খাচ্ছে, এনজয় করছে।
সব কিছু করছে, অনেক কিছু করছে, এটা আমরা এই জন্যই লক্ষ্য করছি।
মানে ওদের ক্ষেত্রে কিছু বলতে চান?
না, অমনি করাটা তো ভালো নয় না সেটা।
হ্যাঁ, একটা যখন ধামে যাচ্ছে যে আপনি একটা সনাতন হয়ে, যে একটা সনাতন হয়ে এরকম করা ঠিক নয় কি? যাই হোক, তোমাদের এই
তো এই যে মোটামুটি একটা তোমরা বলতে গেলে ভোরের থেকে বেরিয়েছে না, তো এই যে মোটামুটি এখন দেখছি আমরা, দেখো গাড়ি করে যত কষ্ট হয়, হ্যাঁ, কিন্তু ইয়ার মধ্যেও এই যে এত কষ্ট করে যাওয়া আছে, মানে কিরকম উদ্যোগ, মানে কেমন মনে হচ্ছে, মানে পরিশ্রম হচ্ছে কেমন
হুম পরিশ্রম কিরকম মনে হচ্ছে, কি কি অসুবিধা শরীরের মধ্যে?
শরীর, কি
অসুবিধা বলতে কোনো নাই, ওই মানে যেটা হালকার মধ্যে
মানে টুকটাক অসুবিধা হচ্ছে নাকি?
টুকটাক অসুবিধা হচ্ছে,
আর যতটুকু অসুবিধা বাবার নাম নিয়ে পার করে দিচ্ছে নাকি?
পারি করে দিচ্ছি। পড়াশোনা পড়াশোনা করছো কি এখন?
পরামর্শ এবং ভাইগুলোর সঙ্গে পরামর্শ নেওয়ার পর
পড়াশোনা করছি, ক্লাস নাইনে তো এবছর,
হ্যাঁ,
যে
ক্লাস নাইনে এবছর পড়াশোনা করছি।
নাইনে পড়ছিল। আর তুমি কোন ক্লাস পড়ছো? ও ভাই কোন ক্লাস পড়াশোনা করছো?
দেখাও, তারাও যেন বার হয়, আমি চাইবো তারাও যেন বার হয়
কেন?
কেন মানে মাধ্যমিক দিবে কি?
এরকম উদ্যোগ নিয়ে, যে তারাও আমাদের সনাতন ধর্মকে আগে নিয়ে যাক।
যাই হোক, ভালো লাগলো পড়াশোনার ফাঁকেও যে মোটামুটি এতটা একটা ভক্ত, এত বড় ভক্ত আছে, ভক্তি রেখে যে তার টার্গেট পূরণ করে একটা লক্ষ্যে পৌঁছাবে, সে খুবই ভালো লাগছে। যাই হোক, আমরা মোটামুটি বলবো যে এটা যেমন টার্গেট পূরণ করতে পারে, তো খুবই ভালো লাগছে।
চলো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে আমরা শেষ করছি। নতুন ব্লগ বা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব, তো পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর এই ধরনের ভিডিও অবশ্যই দেখবেন স্কিপ না করে, কারণ এই ধরনের ভিডিও পাওয়া আমাদের খুবই মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে ইদানিং। তো এটা আমরা চাইবো। ধন্যবাদ।